আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 তোমাদের নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নপত্র এবং একের সাথে সমাধান দিতেছি। তো একটা সরাসরি স্কুলের প্রশ্ন দেখাচ্ছি তোমাদেরকে। এই প্রশ্নটির সাথে অনেক স্কুল কিন্তু হুবহু মিলে যেতে পারে, আবার কিছু কিছু প্রাইভেট স্কুল বা হচ্ছে আদার্স যে স্কুলগুলো আছে ওইগুলোর সাথে নাও মিলতে পারে, ঠিক আছে? তবে তুমি বুঝতে পারবে যে বাংলা দ্বিতীয় পত্রে এক্স্যাক্টলি কী কী টাইপের প্রশ্ন আসে এবং কীভাবে পরীক্ষা দিতে হয়। তো এখানে তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে, 30 নাম্বার হচ্ছে এমসিকিউ, আর বাকি যে 70 নাম্বার ওটা হচ্ছে লিখিত অংশ, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমাদের হচ্ছে শুরুতে 30টা হচ্ছে এমসিকিউ দিতে হবে। যেমন এই এমসিকিউগুলো তো অবশ্যই তোমরা পারো যে বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি, তাই না? বাংলা ভাষায় প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? মহাভারতে নাকি চর্যাপদে? তো এটা অবশ্যই তোমরা পারো। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত কত সালে? 1743, তাই না? নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়, তাই না? শব্দ গঠন। তো যা হোক, আমি তোমাদেরকে সরাসরি আরও যে প্রশ্নটা রয়েছে আমাদের মূল প্রশ্নটা, তাহলে এখান থেকে দেখো আমাদের যেমন এই 5 নাম্বারটা পর 4 নাম্বারটা দেখলামই, বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতি কী বলে, ঠিক না? তো এটাকে কি বলে, এটা বই থেকে অবশ্যই খুঁজে বের করে নাও। এবং নিচের কোনটি সাধু রীতি ক্রিয়াপদ, তাই না? কোনটি বাকযন্ত্র, পাকস্থলী না ফুসফুস না পিত্তকোষ নাকি? তো এটা অবশ্যই ফুসফুস, তাই না? বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল সক্রিয় প্রত্যক্ষ কোনটি? জীব। বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? স্বরধ্বনি কয়টি? 11টি। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? ঠিক আছে, এগুলো সবগুলোই কিন্তু তোমাদের বই দেওয়া আছে, বই থেকে খুঁজে খুঁজে বের করে নাও। এই যেখানে দেখছো লাউয়ের শব্দের কোন কোন শব্দ স্বরধ্বনি আছে, তালব্য ব্যঞ্জনধ্বনি উদাহরণ আছে কোন শব্দে, তাই না? এখানে দেখো কোনগুলো কোষ ব্যঞ্জন, সবগুলোই কিন্তু তোমাদের যে মূল যে বই, ওই বইয়ের মধ্যে দেখবা যে শেষের দিকে যে এমসিকিউ দেওয়া আছে ওইগুলোর মধ্যে কিন্তু দেওয়া আছে। আচ্ছা, বাকিটা দেখো, নিচের কোনটি উপসর্গ, নিচের কোনটি নিজস্ব অর্থ আছে, তাই না? অবজ্ঞ অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে, নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ। তো এগুলো কিন্তু সবগুলো এখান থেকে দেখে নিতে পারো, এসবগুলো, ঠিক আছে? এরপর দেখো লিখিত অংশে আমরা, ঠিক আছে, লিখিত অংশে তোমাদের 70 নম্বরের পরীক্ষা, 2 ঘন্টা 30 মিনিট সময় পাবা। তো শুরুতে একটা অনুচ্ছেদ লেখাও, যে কোনো একটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা মোবাইল ফোন, যে এখান থেকে যে কোনো একটা লিখবা, ঠিক আছে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে লিখতে পারো, ঠিক আছে? আর তারপরে পত্র বা দরখাস্ত, তুমি এখানে পত্র লিখতে পারো, যেমন স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্র, পত্রিকা প্রকাশের জন্য চিঠি লেখা, বা ডাকযোগে পুস্তক পাঠানোর জন্য আবেদনপত্র, অথবা তারপরে হচ্ছে 3 নংয়ে সারাংশ অথবা সারমর্ম লিখতে পারো, যে কোনো একটা, ঠিক আছে? 10 নম্বরের জন্য। ক নাম্বারটা যেমন রয়েছে সারাংশ, খ নাম্বারটা রয়েছে সারমর্ম। সারমর্ম তো জানোই যে কবিতার যে মূল অংশ, তাই না? তো বা সম্প্রসারণ যে কোনো একটা দেবা, দুইটা থাকবে, একটা দিতে হবে। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, ঠিক আছে?
আর খোদার রাজ্যে পৃথিবী গদ্যময় পূর্ণিমা চাঁদ যেন জলসানো রুটি, যেখানে একটা দিলে দিতে পারো। আচ্ছা, বাংলা অনুবাদ থাকবে, এগুলো তোমাদের করতে হবে, এগুলো বাংলা অনুবাদ করে লিখতে হবে। এই নাম্বারটাও দিতে পারো, বি নাম্বারটাও দিতে পারো। আর যে কোনো বিষয়ে একটি রচনা লিখতে হবে, এর জন্য তুমি 20 নাম্বার পাবা। বাংলাদেশের উৎস রুকিয়া সাখাওয়াত হোসেন এবং একটি ঝড়ের রাত। তো এই ছিল তোমাদের মূলত প্রশ্নগুলো। তো এগুলো হচ্ছে তোমরা খুব সহজ, একবার করে দেখলে আমার মনে হয় পারবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।